ভাই, আমি তো প্রোফাইলে ঢুকতে পারতেছি না, আমি পেজে ঢুকতে পারতেছি না। টাকা দে, টাকা দে, টাকা দে। ভাই, এটা কোন ধরনের ঝামেলার ভিতরে পড়লাম? আপনারা ইনবক্স ভাসায় ফেলতেছেন। 150 থেকে 200 আমি মেসেজ পড়ি নাই, আনরিড অবস্থায় আছে। হেডিংটা দেখা যায় টাকা দে, গালাগালি, ভিখারি, লুঙ্গি, এছাড়া তো কোনো কথাই নাই। লুঙ্গি, ভিখারি, মাদ্রাসা ছাপ, এগুলো ছাড়া কোনো কথাই নেই। প্রতিটা ইনবক্সে, প্রতিটা কমেন্টে টাকা দে, টাকা দে, টাকা দে। আমি যে কোনো ভিডিও দেই, সেটার নিচে টাকা দে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। It's me, Rony bro, welcome to another new video. এই ভিডিওটা আমি বানাচ্ছি আমার মনের বিরুদ্ধে। আমি গতকাল বাংলাদেশের ইমন পাগলা এবং মোটা বিজয় কলকাতার বা পশ্চিমবঙ্গের, তাদেরকে নিয়ে আমি একটা ভিডিও অলরেডি করেছি। তারপরে সবাই, ম্যাক্সিমাম মানুষও কমেন্ট করেছেন, "ভাই, আপনি আসলে তাদের সম্বন্ধে কথা বলেন না, তাদের সম্পর্কে কথা বলেন না, এটা আপনার সাথে যায় না।" তো আমি চিন্তা করছিলাম আসলে ভিডিওটা বানানোর কারণটা হচ্ছে, যদি কোনো রকম ভাবে সহায়তা করতে পারে, কোনো প্রবলেম হয়ে থাকে, সহায়তা করলাম, সাহায্য করলাম, মীমাংসা করে দিলাম। বাট ওই ভিডিওর নিচে আপনারা নিজেরাও যে দেখেন যে কি অবস্থা, টাকা দে, টাকা দে, এই ভিখারি, এই লুঙ্গি, এই মাদ্রাসা। তো এই কারণে আজকের এই ভিডিওটা করলাম। আপনাদেরকে জাস্ট আমি জানাতে চাই, ভাই, এটা কোনো তো অপরাধ না। আমি যে এজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তো আমার অপরাধ হয়ে যায়নি। গালাগালি, লুঙ্গি, ভাই, আমার নাম কি লুঙ্গি? কেউ, অনেকে তো বলছেন, "লুঙ্গি ভাই টাকাটা নিয়ে দেন, লুঙ্গি ভাই টাকাটা নিয়ে।" আর ভাই, আমার নাম কি লুঙ্গি ভাই? এটা কোন ধরনের আচরণ? ভেজাল লাগছে মোটা বিজয় আর ইমনের, পাগলা ইমন না, ইমন পাগলা, আগে পাগলা না পরে পাগলা? আচ্ছা, পাগলা আগে হইলেও পাগলা, পরে হইলেও পাগলা। এখন ইমন, এই ইমনের ভিতরে ভেজাল লাগছে। টাকা কেউ কইতেছে দিছে, কেউ কইতেছে যে টাকা দেয় নাই। এখন তাদের ভিতরে আবার অনেকেই বলতেছে, না ভাই, তারা ইচ্ছা করেই এটা ভিউজ কামানোর জন্য তারা এরকম ফন্দি আঁটছে, যার কারণে তারা বলতেছে। ওকে, যেটাই হোক, আমি গতকালকে বলছি, মীমাংসা করার ট্রাই করছি। এবং আপনাদেরকে আমি একটা জিনিস জানাতে চাই, আমি মোটা বিজয়কে আমি কল দিয়েছিলাম, তাকে নক দিয়েছি, সে রেসপন্স করে নাই। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি পারেন এই ভিডিওটা তাকে একটু পৌঁছে দেন, কিংবা সে যেন এই ভিডিওটা দেখে, একটু শেয়ার দিয়ে তাকে পৌঁছে দেন।
যে বিজয় ভাই, আমি কথা বলতে চাই আপনার সাথে। এখন আপনাকে বলছি বিজয় ভাই, আপনি যদি টাকা বাজি ধরে থাকেন, টাকা যদি পেয়ে থাকেন ভাই বলে দেন, একটা ভিডিও বানান যে ভাই আমি টাকা পাইছি। আর যদি টাকা না পেয়ে থাকেন সেটাও বলে দেন ভাই আমি আসলে টাকা পাই নাই। আর ইমন, তুমি যদি টাকা দিয়ে থাকো তাহলে একটা ভিডিও বানাও, প্রমাণ দিয়ে দাও যে এই যে ভাই আমি টাকা তোমাকে সেন্ড করছি, তুমি টাকা পাইছো, প্রমাণ দিয়ে দাও। আর যদি সেটা না করো, পাবলিক তো তোমাকে খারাপ বলছে, আমাকে খারাপ বলছে, আমাকে বলে লুঙ্গি ভাই। আমাকে কেন লুঙ্গি ভাই বলবে একজন মানুষ, যে লোক কখনো লুঙ্গি পরে না? লুঙ্গি তো ভারতের মানুষও পরে, বাংলাদেশের মানুষও পরে, এটা মানুষের নাম হইতে পারে? হোয়াটসঅ্যাপে ভাই এক একজনের গালাগালি সহ্য করতে পারতেছি না। আপনাদেরকে নিয়ে কথা বলার, বিজয় ভাই এবং ইমন ভাই, আপনাদেরকে নিয়ে কথা বলার মতো আসলে মানে আমি কথা বলতাম না। আপনারা ভালো খারাপ সেই ইয়াতে আমি যাব না ভাই, আপনাদের আপনাদের মতো আপনারা ভিডিও বানান, আমি আমার মতো ভিডিও বানাই, আপনাদের সাথে আমার দ্বন্দ্ব না, ঠিক আছে? আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি ভিডিও বানান, আমি খারাপও বলি না ভালো বলি না, সেটা আপনাদের ব্যাপার, এটা জনগণ বিচার করবে। ইমনের সেম ভিডিও বানাই ইমন, ইমনের কোয়ালিটি অনুযায়ী ইমন ভিডিও বানায়, আমি আমার কোয়ালিটি অনুযায়ী ভিডিও বানাই। আমি যতটুকু জানি ততটুকু বানাই, তারা যতটুকু জানে তারা ততটুকু বানায়। এটা নিয়ে আপনাদের সাথে আমার দ্বিমত বা রেশারেশি বা দ্বন্দ্ব নাই, কিন্তু দ্বন্দ্ব হচ্ছে আপনাদের কারণে পাবলিক এসে আমাদেরকে কেন গালাগালি করবে, পাবলিক এসে আমাদেরকে কেন মন্দ কথা বলবে। লুঙ্গি ভাই এটার নাম হইলো, আমার তো লুঙ্গি ছাড়া কোনো কথাই বলতেছে না। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা সম্ভবত আমার পেজ থেকে আসলে উঠাই দিতে হবে, কারণ রাত বিরাত ভাই আপনারা কোনো কারণ ছাড়া ফোন দিতে থাকেন, লিখতে থাকেন, গালাগালি। ইনবক্সে তো যাওয়াই যায় না, কমেন্ট তো আমি এখন অ্যান্সারে দিতে যাই না, কারণ গেলে টাকা দিই, এই ভিখারি টাকা দিয়ে যা, কিসের টাকা দেবো? আপনি আমার কাছে টাকা পাইবেন? আমি কারে টাকা দিব, কিসের টাকা দিব বলেন? মোটা বিজয় কি আমার কাছে টাকা পাবে? ম্যাক্সিমাম মানুষ বলতেছেন মোটা বিজয়ের টাকা দিয়ে যা, তো আমি কি মোটা বিজয়ের কাছ থেকে টাকা ধার নিছি, বা মোটা বিজয়ের সাথে আমি কোন রকম বাজি ধরছি যে ম্যাচ হারলে আমি টাকা দিব তোমাকে? এই ধরনের কোনো বাজি ধরছি আমি? ধরি নাই তো, তাই না? তাহলে আমার কাছে কেন টাকা চা হচ্ছে এবং অকথ্য ভাষায়?
আপনারা যারা ভিডিওটা দেখছেন, কাইন্ডলি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা মোটা বিজয়কে একটু পাঠানোর ব্যবস্থা করেন যে ronybro তোমাকে স্মরণ করছে, তুমি একটু কথা বলো। যদি বিজয় ভাই আপনি যদি চান কথা বলতে, আমার নাম্বারে কল দিন, নাম্বার দেওয়া আছে, পেজে দেওয়া আছে, ওইখানে একটু কল দিন। আপনি আমার সাথে যদি মানে এটা নিয়ে মীমাংসা করতে চান, কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে, আমি ইমনের সাথে আমার কথা বলা হয় না এই ব্যাপারে, আমি ট্রাই করছি ইমনকে কানেক্ট করার, পারি নাই, সে হয়তো ব্যস্ত। আপনাকেও আমি ট্রাই করছি, আপনি হয়তো ব্যস্ত, দেখেন নাই, ইমন তো ফোন ধরে নাই, আর আপনার নাম্বার আমার কাছে নাই। সো একটু যোগাযোগ করেন, জিনিসটা খারাপের দিকে যাচ্ছে, এটা বাজে দেখাচ্ছে। হ্যাঁ, এটা বাংলাদেশি কমিউনিটি বলেন, বাঙালি কমিউনিটি বলেন, বাংলাদেশি না বাঙালি কমিউনিটি, যেহেতু আমরাও কথা বলি বাংলায়, আপনারাও বাংলায় কথা বলেন, তো আমাদের ভিতরে কোনো ধরনের এই জিনিসটা নিয়ে বাজে একটা জিনিস হচ্ছে, এটা দেখতে খারাপ লাগতেছে, এটা দেখতে আসলে খারাপ লাগছে যে টাকা পয়সা নিয়ে আপনি বাস, আপনি তো ভাই বাঁশ গাছে আপনি থাকেন, আপনি ঘরে কখন থাকেন, ঘুমান কখন, কোথায় ঘুমান আপনি? আপনার হাতেও বাঁশ, আপনি বসেও থাকেন বাঁশ গাছে, বাঁশ গাছের উপরে কখনো, নিচে কখনো, মানে বাঁশ কোনো না কোনো ভাবে আপনার ভিডিওতে থাকে। এটা বাঁশের কোনো দোষ না, আমি বাঁশকে দোষারোপ করব না। এনিওয়ে ভাই, রিকোয়েস্ট থাকলো, এটা বন্ধ করেন আপনারা। আর যারা আমার কমেন্টে এসে টাকা চাচ্ছেন ভাই, প্লিজ এটা বন্ধ করেন, এটা দেখতে খারাপ দেখা যায়, জিনিসটা দেখতে বিশ্রী লাগে, খারাপ দেখা যায়, সহ্যের বাইরে হয়ে গেছে। এই জন্য আজকে এটা নিয়ে কথা বলতে হইলো, আমি কথা বলতাম না। যারা আমার ফ্যান ফলোয়ার কন্টিনিউয়াসলি আমাকে ফলো করে, আমাকে দেখে, তারা আমাকে বলতেছে ভাই এটা নিয়ে আপনি কথা বললেন না, থাক। তারপরও আমার তাদের অবাধ্য হয়ে তাদের কথার বাইরে গিয়ে কথাটা বলতে হইলো, ভিডিওটা করতে হইলো, because আপনারা কন্ট্রোলের বাইরে, কন্ট্রোলের বাইরে সারাক্ষণ নোটিফিকেশন আসতেছে, টোটো টোটো টোটো, হয় হোয়াটসঅ্যাপে আসতেছে, না হয় ইনবক্সে আসতেছে, আর কমেন্ট তো আসতেছে মেসেঞ্জারে, আমার পার্সোনাল আইডিতে পর্যন্ত। এটা থামা দরকার, সবাইকে রিকোয়েস্ট করবে এটা থামেন, এটা এই জায়গায় অফ যান। আর বিজয় ভাই, তুমি যদি কোনো রকম সমাধান না করতে পারো, তুমি আমার সাথে যোগাযোগ করো, আমি ইমনের সাথে কথা বলে, তোমার সাথে কথা বলে এটা সমাধানের ট্রাই করব। এটা আবার অনেকে বললেন না যে রনি ব্রো বলছে টাকা দিয়ে দিবে, টাকা তো আমার কাছে পায় না, আমি টাকা কেন দিব? সমাধানের পথ খুঁজবো। ভিডিওটা যারা দেখছেন দয়া করে একটু শেয়ার করে ওদেরকে জানাই দেন যে তোমাদের যদি সমাধান না হয়ে থাকে, ronybro এটা সমাধান করতে রাজি আছে, তোমাদের দুজনকে নিয়ে বসতে রাজি আছে। তারপরেও আমাদের কমিউনিটিতে এটা খারাপ দেখা যায় জিনিসটা, টাকা পয়সা ভাই, এটা সবাই টাকা ইনকাম করে, কেউ কম ইনকাম করে, কেউ বেশি ইনকাম করে, টাকা পয়সা নিয়ে এরকম করা, ভিডিওতে বলা, এটা ঠিক না।
Thank you সবাইকে। সবাই একটু শেয়ার দিয়ে তাদেরকে দেন, তাদেরকে। আমি কখনো বলি না আমার ভিডিও শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট দেন, আমাকে ফলো করেন, সাবস্ক্রাইব করেন, এগুলো কখনো বলি না আমি, এখনো বলছি না। আমি বলছি তাকে পৌঁছান, because আমি ব্যর্থ হয়েছি তাদেরকে কানেক্ট করতে, তাদেরকে পৌঁছান জাস্ট। ধন্যবাদ।